মুড়ি খেতে খেতে ও
বসি বসে আছে বসি।
নমস্কার বন্ধুরা, Sundarban village life এ নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি নদীতে নৌকা নিয়ে দোন বড়শি দিতে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ফেলতে হবে তো সবাই নাকি?
ওই আর ইয়ে না,
মারে টালা হাইয়ো।
মাথাটা মাথাটা বলো, ওই আস্তে আস্তে
আচ্ছা কাঁচ আছে বলো।
উঠে যাও বলো, এই ছেড়ে দেবা।
এইখান থেকে সবাই মিলে নৌকাটা নদীতে নামানো হচ্ছে।
হ্যাঁ
আমি উঠবো কি করে?
তো বন্ধুরা, তোমাদের দিদিভাই কিন্তু এখন উঠতে পারলো। টাটা, তোমাকে নিয়ে যাবো না। বন্ধুরা, সুইটি কিন্তু এখন উঠছে, লস করে গেল কিন্তু। আমাদের সাথে যদি উঠতো তাহলে আর কাদায় জলে লাফতে হতো না। প্রথমেই ভিজে গেল, সারাদিন ভিজে থাকতো।
এই মাছগুলো এই বড়শি দিয়ে গাঁথবো, তারপরে কিন্তু এই বড়শিগুলো ফেলা হবে নদীতে। বড় বড় চাওড়া চিংড়ি সব।
বন্ধুরা, এখানে কিন্তু কেউ জাল পেতেছে, আর আমরা কিন্তু বড় নদীতে চলে এসেছি।
এই
দেখুন, এই হচ্ছে তিন গাঙের মুখ, প্রচুর ঢেউ হচ্ছে, দেখো নৌকো দুলছে, দেখো তিন গাঙের মুখে চলে এসেছি। এবার আমরা যাচ্ছি কিন্তু, এই ভাইরা যেখানে নুন ফেলবে ওখানে যাচ্ছে। তো চলো যাওয়া যাক।
চলো
বন্ধুরা, আমরা কিন্তু একদম বড় নদী চলে এসেছি। এবার কিন্তু দোন ফেলবে।
এটা মাঝখান দিয়ে দিবি, এই মাথা কুজা। হ্যাঁ দিচ্ছি বলো,
হ্যাঁ দাও, মন নাম করে দাও।
এটা ফেলে দে।
ইয়েটা
ঠাকুর একটা বড় মাছ পড়িস।
হ্যাঁ দেওয়া হলো দুর্গা দুর্গা। বন্ধুরা ঢেউ হচ্ছে দেখো, বিশাল ঢেউ হচ্ছে বড় নদীতে।
হ্যাঁ দাঁড়া, আস্তে আস্তে।
বন্ধুরা একটু মাছ ধরতে এসে আমরা মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছি, টিফিন করে নিচ্ছি।
মাছ ধরতে এসে
ঘন্টা দুই মতো হয়ে গেছে, বারোটার দিকে দোন দিয়েছিলাম। এবার যাবো দেখি কী মাছ পড়েছে, একটু মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছি। তোমার দিদিভাই ভাই খাচ্ছে, আর একটা ভাই খাচ্ছে, তো দেখতে থাক।
বন্ধুরা হাত সত্তলা হচ্ছে কিন্তু এক্ষুনি দিয়েছিল।
এটা বুঝছে আমি।
মুড়ি খেতে খেতে ও
বসি বসি আছে বসি। বাবু বাবু
লাইভ লাইভ ট্যাংরা মাছ ধরা বন্ধুরা। এক্ষুনি আমরা মুড়ি খেতে খেতে একটা হাসুর দিয়েছিলাম,
দেখো তুলতে বললি তুলবে না।
খুব খুশি কিন্তু আমাদের দিদিভাই। ছাড়াও দেখি, ছাড়াও বাবু ছাড়াও। না না তুমি ছাড়াও,
না না কাঁটা দেখো,
এটা ছাড়ো,
আরে কাঁটা দেবে না, তুমি দেও না, কিচ্ছু হবে না।
এই চরকদা চরকদা বাঁধবে এই দলে।
ও বল খুলে দাও। এই তুই এখান থেকে
নিচে তো নিচে দিলে ছাড়া যাবে না, উপরে ছাড়া যাবে।
ও এরকম
ঠিক আছে, পাঙাশ পাঙাশ মাছ।
পাঙাশ ট্যাংরা এটা তো।
হুম, কেউ শুধু জন্তু যাবি না আর ফেলবো ওখান।
এখান থেকে নাও।
হ্যাঁ এই সাইজ এই সাইজ পড়ে দিই চরকাটা। আর কোন দে মুড়ি
কি বাবা।
বাবা খাওয়ার টাইম দিল না, মাছ ধরে গেছে। লাকি আমাদের অপু, লাকি একদম। এখানে চিংড়ি মাছ আছে কিন্তু অপু অনেক।
এবার দে ওইগুলো দে,
এ গোপাল দে চিংড়ি মাছ দে।
দেবো তারপর তুলতে যাবো।
কিন্তু এখানে গ্রাফি মেরে বসছিলাম, আমাদের ভাই গ্রাফি তুলে ফেললো। এবার যাবো আমাদের দোনের দিকে, দেখি কী মাছ পড়েছে।
এনে
আর আরেক ভাই কিন্তু একটা ট্যাংরা মাছ পেলো, ট্যাংরা না বলে চরগোঁদা বলে এগুলো।
ইয়েতে দিয়ে দিলে নৌকো যাচ্ছে দেখ।
তো বন্ধুরা আমরা এখান থেকে দু ঘন্টা আগে যে দোনটা দিয়েছিলাম সেই দোনটা এখন তুলবো। এসে গেছি এই সোলের ধারে, সবুজে বোতলটা ভাসছে এখানে। পড়িস বড় মাছ, বড় মাছ পড়িস।
দাও আমার কাছে দাও, আমি বসে।
পাতি হবে।
ওই তো উঠে গেছে। বসো বসো তুমি বসো।
তারা খেয়ে নিয়েছে তো সব।
মাছ
ওই যদি এই
বন্ধুরা চারা কিন্তু সব খেয়ে নিয়েছে, আমাদের কপাল তো দেখছি খুব খারাপ। মাছ কোথায়
ভাইটা দোন তুলছে আর তোমাদের দাদা ভাই কিন্তু ওইখানে বড়শিগুলো বাঁধিয়ে বাঁধিয়ে দিচ্ছে। মাছের বলে কোনো খবর নেই।
বন্ধুরা?
মাছ মাছ কি মাছ এটা?
কি মাছ এটা?
চরগাতা ওই মাছ।
বন্ধুরা ছোট একটা মাছ পড়েছে প্রথমে, তো তাই এই দিয়ে শুরু করা যাক।
কোন
একটা বড় মাল দে,
একটু গায়ে একটু ইয়ে করা। হ্যাঁ ওষুধ একটু ঘুরে হয়ে গেছে।
গ্যাপ দেখা
এবার কাছে কাছে তো দাও।
খেয়ে ফেলে আরো কাছে দেবো, এবার ধরে যাবে এখান থেকে এতটা জায়গা নেই।
আর মাছ নেই তো,
বন্ধুরা
এ বাবা, এটা কি মাছ? এ বাবা,
হাফ মাছ জড়িয়ে
বন্ধুরা শেষমেশ অনেক এ করার পরে কিন্তু মাছটা পড়েছে।
কামড়াবে না তো, ভয় লাগে, কামড়ালে তো একদম জ্বালা করতে হবে। এ গায়ে শক্তি দেখো, এখন নামার অব্দি এর কাজ নেই। থাকুক থাকুক,
ছাড়ো।
থাক ওই ভেতর।
বন্ধুরা, আমাদের দোনতলা প্রায় কমপ্লিট। মাছ তো সেরকম পেলাম না, দু থেকে তিনটে মাছ পেয়েছি।
চারাগুলো ছাড়িয়ে দে, চারাগুলো ফেলে দিচ্ছে তাহলে।
নেক্সট ছাড়ানো গেল।
হুম,
হুম।
ও।
পড়িনি। কত বড় হাত মাপো, শাড়ি দিও না জানো, এখনো জানতো। এ বাঁচিয়ে যাচ্ছে এরা, জল দে না সেই জন্যে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম দন্ডিতে এসেছিলাম ভাইদের সঙ্গে, তো সেরকম বেশি মাছ পেলাম না, তিনটেই মাছ পেয়েছি।
এই।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা like comment share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।